আমরা অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, বাট ইউটিউবে আসলে কিভাবে ভিডিও আপলোড করতে হয় বা কোন নিয়ম বা কোন প্রসেস ফলো করে ভিডিও আপলোড করতে হয় এই বিষয়গুলো কিন্তু আমরা ম্যাক্সিমাম পার্সন জানি না। সো কীভাবে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর ওপেন করে আপনি ইউটিউব স্টুডিও এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। এটা ইউটিউবেরই আর একটা ফিচার, এটার মাধ্যমে খুব সহজেই খুব ইজিলি প্রসেসে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। দেন আপনি এটা ইনস্টল করার পরে এটা আপনি এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে আপনার ইউটিউব চ্যানেলের সাথে এটা আপনি কানেক্টেড করে দিবেন। তারপরে কিন্তু এটা এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে ওপরের দিকে দেখবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে যে ভিডিওটা এবার আপনি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যখন সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এটা এভাবে ওপেন হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটা এখান থেকে কিন্তু আপলোডিংয়ের কাজ শুরু হয়ে যাবে। দেখেন এখান থেকে এটা কিন্তু এখান থেকে আপলোডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখন এখানে কলমের মতো অপশন যেটা রয়েছে বাম পাশে, আপনি কলমের মতো অপশন আপনি ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ওই ভিডিওতে যে থাম্বনেল এবার আপনি অ্যাড করবেন, মানে আপনাকে তো একটা প্রফেশনাল একটা থাম্বনেল দিতে হবে, তাই না? তো এখান থেকে আপনি একটা থাম্বনেল অ্যাড করে দিবেন। দেখেন এখান থেকে থাম্বনেল অ্যাড করলাম, তারপর উপরের দিকে ডন লেখা আছে, ডনে ক্লিক করবেন। ডনে ক্লিক করা মাত্রই কিন্তু এটা থাম্বনেল অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন একটা থাম্বনেল অ্যাড হয়ে গেছে। এই জন্য আপনাকে আগে থেকে থাম্বনেলটা সিলেক্ট করে রাখতে হবে বা ক্রিয়েট করে রাখতে হবে। তারপর আপনি যেটা করবেন, এই ভিডিওর আপনি একটা টাইটেল দিবেন, মানে আপনার ভিডিওটা কোন রিলেটেড, মানে টপিকটা আসলে কি, এটা আপনার একটা টাইটেল দিয়ে দিবেন। তো এখানে যেহেতু আমি ওয়াইফাইয়ের বিষয়ে বলতেছি, ইনক্রিজ ওয়াইফাই স্পিড, দেখেন আমি দিয়ে দিলাম যে এখানে ইনক্রিজ, তারপরে দিলাম ইনক্রিজ, তারপরে ওয়াইফাই স্পিড, তারপরে অন, তারপরে দিলাম হচ্ছে আবার দিয়ে এসছে অন, তারপরে অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ইনক্রিজ ওয়াইফাই স্পিড, তারপরে on Android, ANDJRO Android, তারপর ফোন। দেখেন increase wifi speed on Android phone, এটা দিয়ে দিলাম। তারপর আপনি যেটা করবেন ডিসক্রিপশন, আপনি চাইলে এখান থেকে আপনার যে টাইটেলটা এখান থেকে কপি করে আপনি ডিসক্রিপশনে একটু আপনি দিয়ে দিবেন। ডিসক্রিপশনে আপনি আদার্স আপনি অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অনেক কিছু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে আপনি হচ্ছে ট্যাগ ইউজ করতে পারবেন কিছু, আপনি এখান থেকে হ্যাশট্যাগ দিবেন, তারপরে দিবেন যেমন আমি দেখেন আমি কীভাবে দিচ্ছি, ইনক্রিজ দিলাম এখান থেকে ইনক্রিজ, তারপর দিলাম এখান থেকে wifi speed, WI wifi speed, SP, তারপরে ডাবল ই, দেখেন ওয়াইফাই স্পিড। এভাবে কিন্তু আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, করলে আপনি দেখতে পাবেন এখান থেকে এটা পাবলিক করা আছে কিনা এটা আপনি দেখে নেবেন। তো এটা দেখেন আমি এখানে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখান থেকে এটা পাবলিক করা আছে। পাবলিক না করা থাকলে পাবলিক করে দেবেন। আর যদি মনে হয় যে এটা আপনার শিডিউল পোস্ট করা প্রয়োজন, তাহলে শিডিউল নিচে লেখা আছে শিডিউল, আপনি ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করার পরে এখান থেকে যে একটা ডেট দেওয়া আছে এখানে অ্যারো, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি শিডিউল পোস্ট করতে পারবেন। কোন ডেটে দিবেন, দেখেন 11 তারিখে আমি ওকে করলাম। এখন বাজে কয়টায়? এখন হচ্ছে বাজে হচ্ছে আপনার যেমন হচ্ছে আমি ভিডিওটা যখন মেক করছি তারপর থেকে আমি একটা টাইমিং দিয়ে দেবো যে হচ্ছে সাপোজ হচ্ছে আমি দেবো 11টার সময় দিয়ে দেবো, 11টা হচ্ছে সকাল 11টা দিলাম, এম আছে এখান থেকে এম করে দিলাম, পিএম এম আপনি করে নিতে পারবেন। তারপরে ওকেতে আমি এখান থেকে ক্লিক করে দিলাম, মানে এটা সকাল 11টার সময় এটা আপলোড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন, এটা শিডিউল পোস্ট এখান থেকে হয়ে গেল। তারপরে হচ্ছে আপনি নিচের দিকে স্ক্রল করার পরে আপনি এখান থেকে আপনি যেমন হচ্ছে নিচের দিকে দেখবেন যে এটা কমেন্ট এটা অফ করা আছে নাকি অন করা আছে। এখানে যদি আমি ক্লিক করি কমেন্টে, দেখেন এটা অন করে দিলাম, অফ করা থাকলে আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে ব্যাক করবেন, ব্যাক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে অডিয়েন্সটা আসলে এখানে আপনার যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এটা হচ্ছে আপনার কিডস ফর ম্যাক, মানে yes it's max for kid, বা মানে এটা বাচ্চাদের জন্য কিনা, এটা নো করে দিবেন যদি বাচ্চাদের জন্য না হয়। তারপরে এখান থেকে সব কিছু সিলেক্ট করার পরে নিচের দিকে যেটা রয়েছে আপলোড লেখা আছে, আপনি আপলোডে ক্লিক করবেন। আপলোডে যখন আপনি ক্লিক করবেন, আপলোডে ক্লিক করার পরে কিন্তু একটু প্রসেসিং নেবে, তারপরে এটা আপলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে, আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে এখান থেকে আপলোডিং দেখাচ্ছে, আপনি উপরের দিকে ডান কর্নারে 3 ডট অপশন থাকবে, আপলোড হওয়ার পরে ওটা দেখতে পাবেন, 3 ডট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন এখান থেকে লেখা আছে এডিট লেখা আছে, আপনি এডিটে এখান থেকে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখান থেকে এডিটের অপশন চলে আসবে, এখান থেকে আপনি আবার পুনরায় এডিট করতে পারবেন। তো এখান থেকে আমি যেটা এডিট করবো, দেখেন নিচের দিকে স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন লেখা থাকবে যে হচ্ছে মোর অপশন, ট্যাগ লেখা থাকবে, ট্যাগে আপনি ক্লিক করবেন। ট্যাগে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আরও কিছু অপশন আপনি দেখতে পাবেন, যেমন হচ্ছে উপরের দিকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখান থেকে যে লেখা আছে যে এখান থেকে ক্যাটাগরি, আপনারা অবশ্যই দেখে নেবেন ক্যাটাগরিটা ঠিকঠাক আছে কিনা, মানে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি, এটা আপনি সিলেক্ট করে দেবেন। যেমন আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করে জেনে সায়েন্স অ্যান্ড টেক এটা কিন্তু সিলেক্ট করা আছে অলরেডি। তারপরে অ্যাড ট্যাগ লেখা আছে, আপনি অ্যাড ট্যাগে ক্লিক করবেন। অ্যাড ট্যাগে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনি কিছু ট্যাগ আপনি ব্যবহার করতে পারবেন যেগুলো লিখে মানুষের সার্চ করে, মানে সার্চ র্যাঙ্কিংয়ে যেন আপনার ভিডিওটা সবার প্রথমে চলে আসে, এর জন্য বেশি বেশি ভিউ আপনার তখন এখানে চলে আসবে এই ট্যাগ যদি আপনি ভালো পরিমাণ দিতে পারেন এর জন্য। তো ট্যাগ দেখেন আমি দিলাম, যেমন আমার ওয়াইফাইয়ের ইনক্রিজ ওয়াইফাই মানে ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর জন্য আমি লিখে দিলাম যেখান থেকে ইনক্রিজ, তারপর ওয়াইফাই স্পিড, তারপরে এটা একটা হ্যাশট্যাগ আমি মানে এখান থেকে একটা ট্যাগ ব্যবহার করলাম। তারপরে ওয়াইফাই স্পিড আবার দিয়ে দেবো, এখানে দেখেন ওয়াইফাই, তারপরে স্পিড দিয়ে দিলাম। তারপরে আবার দেবো হচ্ছে ওয়াইফাই স্পিড বাড়ানোর উপায়, যেমন বাংলায় আমি দিয়ে দেবো দেখেন যে ওয়াইফাই সরি এখান থেকে মিস্টেক হয়েছে, ওয়াই তার ওয়াইফাই তারপর স্পিড বাড়ানোর উপায়, স্পিড, তারপরে ওয়াইফাই স্পিড দিয়ে দিলাম। এই যে দেখেন এইভাবে আপনি কয়েকটা ট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে, যেগুলো লিখে মানুষের সার্চ করে। তারপর আপনি এখান থেকে একটু ব্যাক করবেন, ব্যাক করার পরে সেভে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে হয়ে যাবে। এখন যেহেতু আমার এটা শিডিউল পোস্ট করা আছে এর জন্য এখানে ওই টাইমিং এটা কিন্তু আপলোড হয়ে গেছে, আমার ঠিক 11টার সময় কিন্তু এটা আপলোড হয়ে যাবে। আর যদি পাবলিক করে রাখতেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা আপলোড হয়ে যেত। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনি আপনার যে কোনো ভিডিও খুব প্রফেশনালভাবে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।